A few moments later, two thousand years later, one eternity later.
একদিন পর সাইডে টুইডে আইলাম, দেখি গিয়া পোলা পাইনে কি কাম করে। পোলা পাইন গো বেতন টুতন বাড়ায় দিতে হইব। ইট তো সব আনা হয়ে গেছে, মানে আর কিছু ইট আনলই যাব। সবই আইছে, ওয়াল এক সাইড তুলো হইছে, এক সাইড হয় নাই। বাগান টুগান ভালোই গুছা রাখছে। আম গাছটা আম সব পোলা বাইনে পারিলাই, একটা আমও নাই। একটা আম ছিল পাইরা খাইতাছি, সব আম কি করলো পোলা বাইনে জিগেতে বড়ানি আবার পাইরা খাইলো। খেলার পরে পোলা বাইনে রে সুমন দেখাই আর গাছের আম টুম কই গেল মিয়া?
আমটাম তো কইতে পারি না,
তোমরাই তো সাইডে কাম করো না নি, তাহলে আম টুম কই যাইবো মিয়া?
সাইডে তো আমরা কাম করি।
তোমরা খাইবা আমারে কইয়া খাইও, তোমরা একটু নজর রাখবা না গাছটার দিক, গাছটার দিক নজর রাখবা। আর এক সাইডে ওয়াল করছো, এক সাইডে বয় নাই, এটা কি করলা তুমি বুঝলাম না।
এখন তো আমি তো কাজ ধরতাছি ওদের।
ভাবলাম বেতন টুতন বাড়ায় দেবো, তোমরা আবার ঠিক মতন কামই করলা না। আম গাছ খালি তুমি ঘর থেকে মানছে, কইলাম এটি নজর রেখো, এই সব আনছো আবার এন্দাও ওই এই কটা ইটাই নাইনা রাখবা না মিয়া, ফাউল লোক মিয়া তোমরা।
আচ্ছা আজকে রাখবো না, সমস্যা কি?
আরো দরকার হলে আরো দুই তিনটা কর্মচারী লও, টিয়া বাড়ায় দিম না, আইন না এই টেনটা দিয়া যাও। আর বিকালে আমার লগে দেখা করে এক জায়গায় যামু যাইরাম।
এই
হ্যাঁ সালামও দেয় না হালা হালা। তুই কিছু ক ক মালিককে এমন এমন কয়ে গেছে।
গাছ এটা
এই বেড়া এ তোরে কি কইয়াই দিব? তোর কি বাপ কালা গাছ এটা?
এটা আমার মহাজনের গাছ মিয়া, তুমি যাইতাছো।
তোর বেড়াল তোর মাজনের গাছ, যা তোর মাজনটা লইয়া যা।
এই ওইসে মিয়া, এই আর মাইরো না মিয়া,
তোর বেড়াল তোর মাজনটা লইয়া যা। এই বেড়া এ সরকারি জায়গা বেটাল, সরকারি জায়গা আম পাতা তুই এনে ঠেট দিতে রে।
এটা মহাজনের গাছ মিয়া, সরকারি জায়গা।
হ্যাঁ তোর মাজন কি গো? তোর মাজন কি গো? হ্যাঁ হুম নাম বলিয়া কি প্রকার মাজন বেড়া?
মহাজন, মহাজন হইলো নাম ভুলে গেছি।
তোর মাজনের নাম বলিয়া যা, তোর মাজনটা লইয়া যা। তোর মাজন আমার কি চিরবো চিরবো না যা। হালা কই তিনি আসে এটা ফাউল টাউল লোক। আমি আমি এলাকার স্থানীয় ফুয়া, আমার এখন আম পারি কেন? ও বাচ্চা মানুষ দিকে মারলাম না, আমি এমন মার দিলাম নে ফুয়া গুতারে ফাইলাম না, আবার আবার ফাইলি আরেকবার আগে এমন ফিটা ফিটে মু। আমি এলাকার স্থানীয় ফুয়া, আমার হয় এই সাইডে আম পারি এখানে। এটা সব তো আমার আব্বার, এটা তো আমার জায়গা, এটা সব তো আমার আব্বা কিনে রাখছে। দেখি।
A few moments later, two thousand years later, one eternity later.
Huh? Mm?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
A few moments later.
अब सभी उन ख्वाबों की तू डगर छोड़ दे, अब सभी उन ख्वाबों को तू खुद ही तोड़ दे। वो पिया खता की।
A few moments later.
এই বুকে আগুন জ্বালিয়ে দেব মিতুকে না পেলে।
এ বেড়া এই গান না তো।
তাহলে তুই ধর গান।
যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব মিতুকে হাঙ্গা করে।
বরবাদ বরবাদ।
বরবাদ না জানে আমি তোর বিয়া করতাছি।
আগে আমি আরে খায়া দিয়াম।
বেটা খায়া দিয়া মানে কি?
মানে খায়া দিয়াম মানে আরে হুতা দিয়াম।
হ্যাঁ এটা কবি বেটা।
মিতুরে যে বিয়া করব ওর জীবনটা বরবাদ করে এলাম। এই জিল্লু মালটা রেডি কর।
ভাই মাল রেডি করতে একটু সময় লাগবে ভাই।
আরে কি মাল করতাছস?
ভাই আপনি তো কইলেন এই মালটা কর। ভাই করা মাল আছে, খাইলে খালি সবে দুলা মুলা দেখবেন।
খেলে আমার মান সম্মান থাকবো, বরবাদ কইরা দিমু বরবাদ।
খাইতে না তো মানে এখানে জান তো না যা মালটা দেখি পাইনি যা। আরে চাঁদ মামা চাঁদ নিয়ে যা রে, গাঞ্জা খাইয়া মইরা যাবো, তারপরে আর বিয়া করবো না।
বরবাদ।
ও তুই আমার কি কামাবে এটা আমার ভালো করে জানা আছে।
ভাই আপনি বাড়িতে নাই কামাইছেন নাকি?
হ্যাঁ কামাইছি।
তাইলে ঠিক আছে।
একটা তৈল আরেকটা বানাই।
রেডি।
এ বড় ভাই একবার তোমরা আমারে
চাপড়ি কর, টিকটক করতেছস?
ছাপড়ি কইলি কি আমারে?
টিকটক করতেছস তো চাপড়ি লাগতেছে, চুল দেখ কাল লালা।
বেটা এডি সামর্থ্য আছে তো গো কালার করার বেটা একশো টাকা নিস সব সময়।
টিকটক করতেছস?
এই বেটা দেখলে আমার ছাপড়ি মনে হয় বেটা।
বড় যাচ্ছে চুলতে লাল তোর চাপড়ি মরছে।
বেটা এই চুল বেটা তোরা পারবি জগবংশে কালার করছে বেটা।
এ এ ভাই এ তোমার সমস্যা কি? তুমি টিকটক? আরে ভাই এখন টিকটক কত সেলিব্রিটি মানুষ, তুমি আসবা আসা বলবে ভাই আমাকে একটা ছবি তুলে দাও। আরে বেটা রাখ তোর ভাই দিলাম বেটা।
একটা গেঞ্জাম লাগছে, তাড়াতাড়ি আয় আমার লগে, তুই আয় আমি যাই আরেকজন রাখবে।
আচ্ছা আসলে মনে হয় গেম লাগছে রে।
একটা গেঞ্জাম লাগছে এদিক তোরা আয় আমার লগে আয়। এই তুই তো একলা কষ্ট হয়ে যায়, তারা একটু চিল্লা দে আমার লগে।
এ বন্ধু তুই এটা করলি আমার সাথে? এটা বিশেষ কাম ছিলাম, আমি পেশাব করেছিলাম, তুই আমার পেশাব করে জিনিস বললে গেঞ্জাম লাগছে।
আমি গেঞ্জাম লাগছে তুই
এই তো
তুই যে বলে আসিস না।
গেল গেল।
বলেছিলে তুমি আমায় হাজারো কথা, এখন তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকি সুন্দরী তুই আমাকে ছেড়ে, আমি না হয় কষ্টে বাঁচি একা জীবনে। মেহিরাঙা হাত তোমার গেট সাজানো বাড়ি, বর আসলে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় ছাড়িয়া, সে দেখা দিলে না তুমি একটু লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম, তুমি ভালো মেয়ে, কেন করলে চলো না আমাকে নিয়ে। পরিস্থিতি শিক্ষা তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করি পারতো না, হে তারপরে এই অবুঝ মনটা কিছুই বুঝে না। আ।